एक लाख बाईस हजार बनारस।
बनारस में।
कितना आप देखेगा?
হ্যাঁ হ্যাঁ, এক এক
एक के बंद हो गया, अब वो चार बजे खुलेगा शाम को।
বিড়লা।
बिरला मंदिर।
এই সাইড থেকে কিন্তু কিনে নেবেন কিছু, মায়ের পূজা দেওয়ার জন্য কম টাকায় পাওয়া যাচ্ছে। এটাই হচ্ছে ওই তুলসী মানস মন্দির। এবার যাচ্ছি ফার্স্ট ফ্লোরে।
বাবা ভোলেনাথের নগরী এই কাশী বারাণসীতে আমরা এসে পৌঁছেছি। আর প্রথম দিনই কিন্তু ঘুরে দেখে নিয়েছি সেই বাবা বিশ্বনাথের দর্শন আর তার সঙ্গে এখানকার সেই বিখ্যাত গঙ্গা আরতি দর্শন। আর এই পর্বে আমি আপনাদের কাছে তুলে ধরবো আপনারা একদিনে বারাণসীর আর কি কি সাইট সিইং করবেন, কত খরচ পড়বে বা রাত্রে কোথায় থাকবেন, সবকিছু কিন্তু তুলে ধরবো এই পর্বে। তাই এই পর্বটি শেষ পর্যন্ত দেখবেন। আর আগের পর্বগুলো যদি না দেখে থাকেন আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, ওখান থেকে দেখে নিন। চলুন আজকের পর্বে তুলে ধরছি বেশ কিছু নতুন নতুন জায়গা এই বারাণসীর।
গুড মর্নিং, সকাল বাজে এখন দশটা বাজতে যায়, নটা বাজতে দশ মিনিট বাকি। আর আমরা ওই যে হোটেলটা পিছনে ছিলাম এখান থেকে বেরিয়ে যাচ্ছি সাইট সিইংয়ের জন্য। আজকে একটা ফার্স্ট যেটা করতে হবে, এটা হচ্ছে একটা বুকিং করতে হবে একটা গাড়ি, অটো টোটো পাওয়া যাচ্ছে সামনের দিকে গেলে ঘাটের দিকে দেখবো। আর আমরা ছিলাম এই হরিশ্চন্দ্র ঘাটের খুব কাছাকাছি। আর এই গলি দিয়ে এই যে সামনের রুমটা, ওটা কিন্তু আমরা ফার্স্ট ফ্লোরে ছিলাম। এবারে যাবো আর হোটেল টোটেল খুঁজবো, হোটেল হোটেল বলছি আগে একটা গাড়ি খুঁজবো। আর আজকে থাকার জন্য একটা হোটেলও লাগবে রাতে, আজকে রাতে আমরা বারাণসী স্টে করবো। এটা চেক আউট করে নিলাম, তো যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি, এবারে দেখি কি পাওয়া যায়।
প্রথম দিন রাত্রে আমরা যেখানে ছিলাম, আজকে রাত্রে কিন্তু আমরা প্লেসটাকে চেঞ্জ করব। অর্থাৎ আজকে আমাদের প্ল্যানিং ছিল সারাদিন আমরা একটি অটো বা টোটো বুকিং করে সারাদিন ঘুরবো, আর ঘোরা শেষ হলে স্টেশনের কাছাকাছি একটি রুম নেব, আর পরের দিন ভোরবেলা বেরিয়ে যাব এই মহাকুম্ভের উদ্দেশ্যে। আর আপনারাও যারা আসছেন প্রথমে বারাণসী হয়ে মহাকুম্ভ দর্শনের জন্য যাবেন, তারা কিন্তু আগেই প্রথম দিন আপনি গঙ্গার ঘাটে এইভাবে থাকতে পারেন, গঙ্গার আরতি, বিশ্বনাথ দর্শন এগুলো সেরে নিতে পারেন। আর পরের দিন আপনি কিন্তু সকালেই ভোরে চেক আউট করে হোটেল আপনি কিন্তু বেরিয়ে পড়তে পারেন সাইট সিইং এর জন্য। আর রাত্রে স্টে করে নিতে পারেন স্টেশনের কাছাকাছি কোনো এক ভালো রুম। স্টেশনের কাছাকাছি কিন্তু আপনি অনেক রুমও পেয়ে যাবেন, সেগুলো কিন্তু সব আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। আর তার সঙ্গে দেখাবো আপনারা কি কি দেখবেন। আর শুনুন, এখানে আরেক হোটেলের সঙ্গে কথা বলে নিই এখানকার হোটেলের রেট সম্বন্ধে।
रूम रेंट कितना पड़ता है
रूम रेंट हज़ार रुपये
पर रूम? कितना आदमी रहते हैं?
डबल बेड का।
डबल बेड का।
हम्म।
ये एड्रेस क्या है? ये एड्रेस क्या है?
सोनारपुरा सिवाड़ा हरिश्चंद्र घाट के पास।
এখানে আমরা যে সামনে ছিলাম, এর সামনেও কিন্তু অনেকগুলো হোটেল আছে। উনি যেটা বললেন যে ডবল বেড এখানেও পড়বে হাজার টাকা। এইভাবে একটা বেশ ফার্স্ট ক্লাস রুম আছে এই জায়গাটায়।
मेरा नंबर डाल दो उसमें, nine one seven four one four eight two nine eight.
হ্যাঁ, আমার নাম্বারটা বলো। হ্যাঁ, ও যদি এখানে আসতে চান, এই ভিতরে কাছাকাছি কম রুমে যদি বাজেট ফ্রেন্ডলি হোটেল চান, ওনাকে ফোন করবেন, পেয়ে যাবেন। চলুন এবারে যাচ্ছি সামনের দিকে।
আর যেতে যেতে কিন্তু আমরা কথা বলে নিয়েছিলাম আরো বেশ কয়েকটি রুমের সঙ্গে, আর রুমের রেটও সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দিলাম।
এই চলে এসেছি সামনে দেখুন হরিশ্চন্দ্র ঘাট সামনে, আর এই সামনে হচ্ছে ওই মোড়টা যেটা গোধূলি চকের দিকে ডান দিকে চলে যাচ্ছে গোধূলি চক, আর বাম দিকে চলে যাচ্ছে ওই সিটির দিকে, মানে ঘাটের দিকে। আর এখান থেকে একটা অটো নিয়ে নিলাম, ওরা বললো প্রায় সব ঘুরে নেবে, আরও এক্সট্রা কিছু ঘোরাবে, জানি না কি ঘোরাবে। এবারে অটোটা এখন বাজে দশটা প্রায় বাজে দশটা পাঁচ। আমি কিন্তু অটোতে এবারে উঠবো আর ঘুরবো ওনার সঙ্গে, দেখি কী কী ঘোরায় ওনার উনি। আর আমাদেরকে যেটা রেট বললো বারোশো টাকা নিবে, আর যদি খুশি হয়ে ওনার যদি এক্সট্রা ঘোরায়, আমরা বলেছি খুশি আর কিছু দেবো। আর আপনি বেনারসের বিখ্যাত গঙ্গা স্নান করবেন, তারপরে কাশী বিশ্বনাথ ধরবেন, আর যেটা দেখবেন বৌদ্ধদের ওই বিখ্যাত সাঁচি, যেটা আমরা দেখব, এই দুটো কিন্তু মিস করবেন না। এখন বাজে দশটা দশ, আমাদের কাকা ছেড়ে দিলেন আমাদের ইয়েটা, এবার যাবো আমরা ওই সাইট সিইংয়ের জন্য। প্রথম কোথায় যাবো?
দুর্গা মন্দির।
দুর্গা মন্দির। প্রথমে যাবো আমরা দুর্গা মন্দির।
নিকটবর্তী হরিশ্চন্দ্র ঘাটের কাছে কিন্তু আমরা পেয়ে গেছিলাম একটি অটো, আর এই অটোতেই কিন্তু আমরা বারোশো টাকা মূল্যে বুকিং করে নিয়েছিলাম। আর বারোশো টাকা মূল্যে ওরা কি কি ঘোরাবে আপনাদের কাছে আমি তুলে ধরবো। আর আপনারা এলে কিন্তু এখানে প্রচুর অটো টোটো সবকিছু ব্যবস্থা পেয়ে যাবেন এইভাবে সাইট সিইং করার জন্য। আর প্রথমে উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন এখানকার বিখ্যাত সেই দুর্গা মন্দিরের দিকে, যেটা নাকি বারাণসীর খুব বড় জাগ্রত মায়ের মন্দির আছে যেখানে, আর ওইদিকেই কিন্তু আমরা প্রথমে যাচ্ছি।
এখানকার ভিড় পেরিয়ে চলে এসেছি দুর্গা মন্দির দিকে। আর যেতে যেতে সাইডে দেখে নিচ্ছি আরও বেশ কিছু স্থান, অসংখ্য মন্দির আছে বেনারসে। যেখানে তাকাচ্ছি শাড়ি, বেনারসে এলে একবার শাড়ি ট্রাই করবেন, আপনি নিয়ে যাবেন।
ওখানে তৈরি হচ্ছে।
আচ্ছা, এবারে উনি বললেন যেখানে তৈরি হচ্ছে ওখানেও কিন্তু নিয়ে যাবেন আমাদেরকে। আর ঠান্ডা আজকে একটু কম আছে। দুর্গা মন্দিরের সামনে একটা বিশাল বড় জলাশয় আছে, আর
ये दुर्गा कुंड है, वो दुर्गा मंदिर है।
দুর্গা কুণ্ড। আচ্ছা, এটা দুর্গা কুণ্ড। দুর্গা মন্দিরের এই সাইডে কিন্তু একটা দুর্গা কুণ্ড আছে, যেটা আমরা দুর্গা মন্দিরে যাব, আর ওই সাইড থেকে কিন্তু দেখা যাচ্ছে এই দুর্গা কুণ্ডটা।
এইবারে আমরা এসে পৌঁছালাম আমাদের প্রথম ফার্স্ট প্লেস, সেই বিখ্যাত দুর্গা মন্দির। আর এখানে কিন্তু আমরা দেখে নেব বারাণসীর সেই জাগ্রত দুর্গা মাতার মন্দির। আর এসেই কিন্তু সামনে কিন্তু দেখে নিয়েছিলাম দুর্গা মায়ের সেই কুণ্ড, যেখানে একটি বিশাল জলধার আছে। আর তারপরেই কিন্তু দেখে নিয়েছিলাম সেই মায়ের মন্দিরটি। এবার চলুন আপনাদেরকে দেখাচ্ছি মায়ের মন্দিরটি কেমন ছিল।
দাদা, এটা দুর্গা মন্দির চলে যায়, জুতা চপ্পল এইদিকে ছেড়ে দিন।
এই সাইড থেকে গেটে ঢুকলাম, এখানে অসংখ্য দেখুন ইয়ার দুর্গা মন্দিরের মধ্যে কিন্তু ভিতরে ক্যামেরা যাবে না, এখানে লকার রুমের ব্যবস্থা আছে, লকার রুমে আমরা কিন্তু রেখে দেবো, এখানে আপনারা রেখে দেবেন, এখানে কিন্তু লকার রুমে রেখে দিবেন, আর এখান থেকে কিন্তু নিয়ে চলে যাবেন। আর এপাশে দেখুন আরতি টারতি হচ্ছে, এই সাইডে আপনি নিতে পারেন। আর এদিক দিয়ে দুটো গেট আছে, এটা একটা, এই সাইডে একটা। আমরা কিন্তু এই সাইডের গেট দিয়ে এসেছি, আর এদিকে একটা গেট আছে। আর এখানে মায়ের অনেকগুলো মূর্তিও আছে, এখানে সাইডে দেখে নেবেন। ক্যামেরা জমা করে দিয়ে যেতে হবে এই লকার রুমে, ভিতরে কিন্তু ক্যামেরা যাবে না।
না না, যেটা আপনার
পয়সা পয়সা কিছু নেই, তাও আমি মোবাইলে দশ টাকা দেখানো দিলাম, দান করলাম, যেহেতু ফ্রি লোকার তাও দান করলাম মায়ের কাছে এসে। আপনার কিছু দান করে যাবেন, আর কোনো কিন্তু ওদের চার্জ নেই। আর এই মন্দিরে ঢুকতে গেলে কোনো পয়সাও লাগে না, বারোটা পর্যন্ত খোলা থাকে, আবার এক ঘন্টা বন্ধ থাকে, তারপর কিন্তু আবার একটা থেকে পাঁচটা পর্যন্ত, রাত্রি সাতটা পর্যন্ত খোলা থাকে। আর দুর্দান্ত দর্শন হলো মায়ের এই জাগ্রত মূর্তি কিন্তু একবার দর্শন করবেন। আর এখানে যাওয়ার আগে লোকারে রেখে দিবেন, কোনো সমস্যা নেই, কোনো টাকা লাগবে না। আর মায়ের কাছ থেকে ফুলও নিয়ে এলাম, দেখাচ্ছি, আপনারাও নিয়ে নেবেন। ফুলও নিয়ে চলে এলাম মায়ের কাছ থেকে, আর ভালো দর্শন হলো। এবার যাবো সামনে সংকটমোচন হনুমানের মন্দির দেখতে, চলুন আপনাকে দেখাচ্ছি। আরেকবার পুরো মন্দিরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন
এই দুর্গা মন্দিরে প্রধান দেবী হিসেবে মাতা দুর্গা বিরাজিত, আর তার সঙ্গে কিন্তু আছে আরো মাতার অনেকগুলো রূপের বর্ণনা। আর তার সঙ্গে আছে বিভিন্ন মাতা যেমন লক্ষ্মী, সরস্বতী থেকে শুরু করে প্রায় সমস্ত দেবদেবী কিন্তু এখানে রয়েছেন। আর এত দূর মোবাইল এলেও কিন্তু ভেতরে কিন্তু মোবাইল নিয়ে যাওয়া বারণ, তাই এখানে কিন্তু ফ্রি লোকাল রুমের ব্যবস্থা আছে, যেখানে কিন্তু আমরা আমাদের মোবাইল এবং ক্যামেরাগুলি রেখে দিয়েছিলাম। আপনারাও একবার অবশ্যই কিন্তু এই দুর্গা মাতার মন্দির দর্শন করবেন, এখানে পুজো দিবেন আর তারপরে কিন্তু যাবেন।
একবার। এখানে মায়ের সামনে আরো মায়ের আরো অনেক মূর্তি আছে, ওখানে দর্শন করে নেবেন। সত্যি অপূর্ব লাগছে জায়গাটা। আর সঙ্গে মায়ের ভোজন হচ্ছে, মায়ের প্রায় সমস্ত মূর্তি কিন্তু এখানে আছে, মায়ের প্রায় সমস্ত মূর্তি এখানে পেয়ে যাবেন। কালী রূপ থেকে শুরু করে সব রূপ পেয়ে যাবেন, জগৎ জননীর রূপ এখানে। চলুন এবারে এই সাইড থেকে কিন্তু কিনে নেবেন কিছু, মায়ের পূজা দেওয়ার জন্য কম টাকায় পাওয়া যাচ্ছে, পঞ্চাশ টাকা করে। অসংখ্য দোকান বসছে এখানে। পারাস না ফুলটা। একটা মন্দির থেকে সামনে যে যাচ্ছি আর একটা মন্দির দেখতে, চলুন দেখাচ্ছি কি মন্দির আছে।
আর এই দুর্গা মন্দির দেখে নেওয়ার পরে কিন্তু দেখে নিন এই দুশো মিটারের মধ্যে আরেক মন্দির, এখানে কিন্তু আমরা যাচ্ছি, যেটা আমাদের সেকেন্ড প্লেস।
তুলসী মানব মন্দির দেখতে ওই দুর্গা মন্দিরের পরে সামনে কিন্তু তুলসী মানস মন্দির আছে। মনে করা হয় যে সত্যি কি মিথ্যা জানি না, তুলসী দাস নাকি এখানে ওই রামায়ণ লিখেছিলেন। রামায়ণ লিখেছিলেন মানে রামায়ণ অনুবাদ করেছিলেন। এটাই হচ্ছে ওই তুলসী মানস মন্দির। মনে মনে করা হয় যে তুলসী মানস ওই রামায়ণ অনুবাদ করেছিলেন।
মন্দির দেখে আসার পরে আমরা চলে এসেছিলাম আমাদের সেকেন্ড গন্তব্যস্থল ওই তুলসী মানস মন্দির। আর এখানে কিন্তু প্রবেশ করে দেখে নিয়েছিলাম যে তুলসী মানস মন্দিরে কি কি আছে। আর মনে করা হয় যে তুলসী মানস নাকি রামায়ণ অনুবাদ করেছিলেন। আর কি অনুবাদ করেছিলেন, কি ব্যাপার, সবকিছু কিন্তু আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো। আপনারা এলে দুর্গা মন্দির দেখে আসার পরেই কিন্তু এখানে একবার এসে দেখে যাবেন। আর চলুন এবারে আমি আপনাদের কাছে তুলে ধরছি তুলসী মানস মন্দিরের মধ্যে আর কি কি আছে। আর এই মন্দিরে ঢুকতে কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না, আর ক্যামেরা মোবাইল সবই কিন্তু অ্যালাউ আছে। আপনারা অনায়াসে এই মন্দিরের মধ্যে ঢুকে কিন্তু ভালোভাবে এই মন্দিরটি দেখে নিতে পারেন, আর কিছু ছবিও কিন্তু তুলে নিতে পারেন।
এখানে ক্যামেরা এলাম।
মন্দিরটি যেদিকে তাকাচ্ছি একদম নিট অ্যান্ড ক্লিন, যেখানে তাকাচ্ছি খুব শান্তি অনুভূতির জন্য শান্তি অনুভূতি হচ্ছে। আর দলে দলে কিন্তু সবাই পুণ্যার্থী এখানে এসে ভিড় করেছেন, কেউ তপস্যা করছেন, কেউ দীর্ঘ ক্লান্ত মনে এখানে বসে কিছুক্ষণ ধরে ভগবানের আরাধনা করছেন। দেখুন,
জয় শ্রীরাম।
আর সামনে কিন্তু রাখা আছে ভগবান রাম, মাতা সীতা এবং লক্ষ্মণের মূর্তি। আর ওর সামনে কিন্তু পূজা অর্চনা করা হচ্ছে। আর আমরাও কিন্তু ওখান থেকে কিছু প্রসাদক নিয়ে সেবন করে নিলাম, যেটা কিন্তু ফ্রিতে সবাইকে কিন্তু প্রদান করা হচ্ছে। আপনারা এলে শান্ত মনে এখানে বসে ভগবানের কিছু ধ্যান করতে পারেন আর দেখে নিতে পারেন এই সুন্দর মহলটি, যেটা কিন্তু আমরা দেখেছিলাম। আর উপরের এটি টোটাল হচ্ছে দোতলা। আর উপরের তলায় কি আছে সেটা আপনি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে ঢুকে কিন্তু এইটা আপনি দেখে নিতে পারবেন যে ভগবান রামচন্দ্র মাতা সীতার মূর্তি।
এখান থেকে প্রসাদও একটু নিয়ে নিলাম, আর যাবো এবারে উপরে। এখানে এবারে ভোজন হচ্ছে, শুনুন, ভোজন মানে এখন ভগবানের কাছে প্রসাদ নিবেদন হচ্ছে।
আর দেখে নিয়েছিলাম এখানে দেওয়ালগুলিতে রামায়ণের কিছু অংশ পুরো ঠিক ভালোভাবে বর্ণনা করা আছে। রামায়ণের এই পুরো গল্পটি কিন্তু এই দেওয়ালে কিন্তু বর্ণনা করা আছে। আপনারাও কিছুক্ষণ দাঁড়িয়ে এগুলো কিন্তু দেখে নিতে পারেন। পুরো রামায়ণের গল্পটি, পুরো স্টোরিটি কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে। কিভাবে রামায়ণ, কিভাবে রাম সীতাকে উদ্ধারের জন্য গেছিলেন বনবাসে, সবকিছু কিন্তু এখানে বর্ণনা করা আছে।
পুরো হিস্ট্রি কিন্তু এখানে লেখা আছে, সে রামায়ণের পুরো হিস্ট্রি এখানে লেখা আছে। উনি যে রামায়ণ রচনা করছিলেন এটা দেখুন লিখেছিলেন, এটা কিন্তু এখানে আছে। উনি অনুবাদ করেছিলেন যে ভাষায়, ওই ভাষায় কিন্তু তুলসীদাস মানুষ লিখেছিলেন ওটা। এবার যাচ্ছি ফার্স্ট ফ্লোরে কি আছে দেখার জন্য। গ্রাউন্ড ফ্লোরে দেখলেন কি কি আছে, এবার ফার্স্ট ফ্লোরে যাচ্ছি।
ফ্লোরে এইসব জিনিস দেখার পরে কিন্তু আমরা চলে যাচ্ছি এবার ফার্স্ট ফ্লোরে কি কি আছে দেখার জন্য। চলুন দেখাচ্ছি।
ওই আরতি হচ্ছে, খুব দুর্দান্ত লাগছে।
গ্রাউন্ড ফ্লোরের মতন ফার্স্ট ফ্লোরে কিন্তু একইভাবে রামায়ণের পুরো কাহিনী কিন্তু এই দেওয়াল জুড়ে বর্ণনা করা হয়েছে। আর তার সঙ্গে কিন্তু তুলে ধরা হয়েছে রামায়ণের বেশ কিছু চিত্র। সবকিছু কি দেখতে দেখতে কিন্তু আমরা এগিয়ে চলেছি সামনের দিকে, আর কি আছে দেখার জন্য। আর সত্যি খুব সুন্দর লাগছে পুরো মহলটি, নিট অ্যান্ড ক্লিন। আর তার সঙ্গে কিন্তু চলছে ভগবানের সেই নাম গান।
আর এখানে হচ্ছে রামকৃষ্ণ রামের নীলা দেখার জন্য দশ টাকা দিয়ে আপনাকে টিকিট কাটতে হবে এর মধ্যে যাওয়ার জন্য।
চক্ষুতে বিভিন্ন রকমের স্ট্যাচুর মাধ্যমে কিন্তু আপনি দেখে নিতে পারেন এই রামলীলা। তার জন্য কিন্তু আপনাকে টিকিট কেটে প্রবেশ করতে হবে।
টিকিট কাউন্টারটা হচ্ছে সামনে।
দলে দলে মানুষ টিকিট কেটে দশ টাকা মূল্যে কিন্তু ভিতরে প্রবেশ করছে ওই রামলীলা দেখার জন্য। আর বলে রাখি, এর মধ্যে কিন্তু গেলে আপনি পুরো রামায়ণের লীলা ক্ষেত্র কিন্তু পুরো দেখতে পেয়ে যাবেন পুরো স্ট্যাচুর মাধ্যমে। সীতাকে উদ্ধার করা থেকে শুরু করে রামের বনবাস যাওয়া পর্যন্ত সবকিছু কাহিনী কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে।
আপনারা এখানে এলে একটু সময় নিয়ে আসবেন, কারণ এখানে কিন্তু পুরো মহলটি ঘুরে দেখতে প্রায় আপনাদেরকে আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লেগে যাবে। তাই সকাল সকাল কিন্তু আপনারা অবশ্যই বেরিয়ে পড়বেন রুম থেকে এইগুলি দেখার জন্য। যেহেতু আমাদের আজকে লেট হয়ে গেছিলো, আমরা প্রায় দশটার কাছাকাছি কিন্তু আমরা বেরিয়েছিলাম সাইট সিইং এর জন্য, তাই কিন্তু বেশ তাড়াহুড়োয় কিন্তু আমরা এই মহলটি পুরো ঠিকঠাকভাবে কিন্তু দেখতে পারিনি। তাও কিছু অংশ যেগুলি দেখার সৌভাগ্য হয়েছিল আমাদের কাছে, তাই সেগুলো কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আর আপনারা এলে একটাই বলে রাখি, অবশ্যই সময় নিয়ে এখানে আসবেন আর দেখে নেবেন এই সুন্দর মহলটি। এইভাবে কিন্তু বিভিন্ন ছোট ছোট চিত্রকলার মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে পুরো রামায়ণের কাহিনীটি। আর তার সঙ্গে তুলসীদাস মানুষ কিভাবে রামায়ণ লিখেছিলেন, কোথায় বসে লিখেছিলেন, কিভাবে অনুবাদ করেছিলেন, সবই কিন্তু দেওয়া আছে। এটা আমি আপনাদেরকে নিচে কিছু অংশ দেখিয়েছি। আর এবারে চলুন নিচে যাওয়া যাক। এই হচ্ছিল পুরো এই তুলসীদাস মানস মন্দিরের বিশেষত্ব। আর এইভাবে দেখতে দেখতে কিন্তু এবার আমরা চলেছি নিচে আর কি আছে দেখার জন্য। আর এবারে তুলে ধরবো এই পুরো ক্যাম্পাসটি।
এই ছিল ওপরের দৃশ্য। আর ওখানে গিয়ে ওই মিউজিয়ামের মতন যেটা আছে দশ টাকা দিয়ে যেতে পারেন, আমরা গেলাম না, যেহেতু জানলাম বাইরে থেকে দেখলাম ওই স্ট্যাচু ট্যাচু করে রামায়ণের কিছু দৃশ্য কিন্তু তুলে ধরা হয়েছে। সত্যি দুর্দান্ত লাগবে, একবার আসবেন আর দেখবেন। এখান থেকে বেরিয়ে এবার একটা পার্কের মতন কিন্তু সুন্দর আছে, তো চারপাশটা মন্দিরের চারপাশে। এবার ওই সাইডে দেখছি কি আছে, আর একবার প্রদক্ষিণ করে নিচ্ছি।
ওই করে আমি মোটামুটি আমার জীবনে
সবেমাত্র কিন্তু এই পার্কটি কিন্তু সাজানো গোজানো চলছে। আর এখানে টয়লেটের ব্যবস্থা আছে ওই সাইডে। আর সাইডে দৃশ্যটাও অপূর্ব লাগছে মন্দিরের। দেখুন মন্দিরের দৃশ্যটা অপূর্ব, মন্দিরটা যেমন সুন্দর, এই যে পুরো চূড়াটা কিন্তু এখান থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এপাশে সবে মাত্র কিন্তু গাছ লাগানো আছে, এখনো কিন্তু ফুল টুল সেভাবে ফোটেনি, তবে কিন্তু অপূর্ব লাগছে। মন্দিরকে সামনে রেখে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। এখানে কিন্তু পরপর দুটো মন্দির দেখে নিলাম, দুর্গা মন্দির আর তুলসী মাতার মন্দির, সেকেন্ড স্পট এইটা। এবারে যাচ্ছি হনুমান হনুমান মন্দিরের দিকে।
পাপ্পু संकट मोचन
হ্যাঁ, এবার যাচ্ছি সংকটমোচন হনুমান।
দুর্গা মন্দির, তুলসী মানস মন্দির দেখার পরেই কিন্তু আমরা এগিয়ে চলেছি ওই সংকটমোচন হনুমান মন্দিরের দিকে। আর তখন কিন্তু প্রায় বেলা হতে যায় বারোটা। আর এবারে কিন্তু আমরা যাব সংকটমোচন হনুমান মন্দিরের দিকে।
एक लाख बाईस हजार बनारस।
बनारस में,
कितना आप देखेगा?
হ্যাঁ হ্যাঁ, এক লাখ বাইশ হাজার, বাবা জাদা, এক লাখ বাইশ হাজার মন্দির বেনারসে, ভাবুন।
पंद्रह दिन में भी नहीं होगा दादा।
और घर के अंदर भी है, घर के बाहर भी है, कहाँ कहाँ देखेगा आप?
जहाँ पर महादेव है वहाँ पर तो मंदिर है।
खाली मेन मंदिर महादेव, माँ दुर्गा, हनुमान जी।
আর যেতে যেতে শুনে নিয়েছিলাম বেশ কিছু কাহিনী এই বেনারসের সম্বন্ধে। উনি জানিয়েছিলেন প্রায় এক লাখ বাইশ হাজারের মতন কিন্তু এই বেনারসে মন্দির রয়েছে, যেগুলি কিন্তু ঘুরে দেখতে প্রায় দু থেকে তিন মাস সময় লেগে যাবে। তাই আমরা কিন্তু ওই এত মন্দির দেখবো না, মেন মেন কিছু মন্দির আপনাদের কাছে তুলে ধরবো। আর এবারে চলে এসেছি সংকটমোচন হনুমান মন্দিরের কাছাকাছি। আর এটাই হচ্ছে ওই বারাণসীর পুরোনো ধাঁচে তৈরি পোস্ট অফিস। আর এই পোস্ট অফিসের কাছেই কিন্তু আছে ওই সংকটমোচন হনুমান মন্দির। চলুন এবার আমি আপনাদের কাছে দেখাবো ওই সংকটমোচন হনুমানের মন্দির।
আবার রাম মন্দির এখানে। এবার রাম মন্দির কাছেই দাঁড়াবো, দিয়ে হনুমান মন্দির যাবো।
गाड़ी भैया
পুরনো ঐতিহ্য, পুরনো দেখছেন এগুলো, কত পুরনো বাড়ি এগুলো।
हाँ छोड़ संकट मोचन मंदिर जाइए, जूता चप्पल खोल दीजिए, कैमरा मोबाइल अंदर नहीं जाएगा, बाहर वहाँ लॉकर है, लॉकर लॉकर रख दीजिएगा, लॉकर, और ताला बंद करके चाबी लेके चले जाइए।
হ্যাঁ বাহার, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে কিন্তু লকার রুমের ব্যবস্থা আছে, বললেন ভিতরে যাবে না মোবাইল টোবাইল, জেনে নিলাম আগে থেকে, ঠিক আছে। আর এখানে দুর্দান্ত লাগছে দেখুন, কত পুরনো রাজবাড়ি রাজবাড়ি লাগছে সাইডে, ঐতিহাসিক জায়গা দেখছি, রাজবাড়ির মতন আমরা এসে পৌঁছালাম, কত পুরনো দেখুন।
এই সামনে যে দেখছেন পুরোনো বাড়ির মতন, এটা কিন্তু এখানকার পোস্ট অফিস। আর এখানে কিন্তু আমরা আমাদের এই টোটোটিকে রেখে দিয়ে কিন্তু এবার চলেছি সংকটমোচন হনুমানের মন্দিরে। আর যাবার আগে জেনে নিলাম এখানকার বিশেষত্ব কিছু রুলস। যে রুলসগুলি হলো, এক হচ্ছে আপনি ক্যামেরা, মোবাইল, জুতো নিয়ে কিন্তু যেতে পারবেন না। আর সামনে কিন্তু লকার রুমের ব্যবস্থা আছে, যেখানে কিন্তু আপনি রেখে দিতে পারবেন। আর যেতে যেতে দেখে নিলাম এখানকার বেশ কিছু খাবার, ভাবলাম এসেই কিন্তু খাবো। আর এটাই হচ্ছে ওই সংকটমোচন হনুমানের মন্দির। চলুন এবার যাওয়া যাক।
এই সামনে কিন্তু লকার রুমে রেখে দিতে হবে, আর সামনে কিন্তু যেতে হবে, ক্যামেরা জমা করে দিয়ে যেতে হবে এই লকার রুমে, ভিতরে কিন্তু ক্যামেরা যাবে না।
লকার রুমে এখানে ব্যাগপত্র রেখে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করেছিলাম। আর দেখে নিয়েছিলাম এই সেই সংকটমোচন হনুমানের মন্দির। আর তার মধ্যে দেখে নিয়েছিলাম সংকটমোচন হনুমানের সঙ্গে সঙ্গে কিন্তু রাম লক্ষ্মণ সীতার দর্শনও কিন্তু করে নিয়েছিলাম। আর ওখানে গেলে কিন্তু আপনি আরেকটি যেটা দেখতে পারবেন, এক পুরনো কুয়োর দর্শনও করে নিতে পারবেন, যেটা কিন্তু বেশ সত্তর কোটি বছর আগেকার কুয়ো। সবকিছু কিন্তু দেখেছিলাম। আর আপনারা আসুন একবার দেখে নিন। আর একবার কিন্তু অবশ্যই কিন্তু এখানে এলে এই সংকটমোচন হনুমানের মন্দির দর্শনও অবশ্যই কিন্তু করবেন।
সংকটমোচন হনুমানের দর্শন হয়ে গেল। আর দেখুন দর্শন যাওয়ার আগে ভিতরে ক্যামেরা not allow, তাই দেখাতে পারলাম না, এখান থেকে দেখাচ্ছি। দেখুন পুরো বেল গাছে ভর্তি।
পুরো রাস্তাটা এইভাবে বেল গাছে ভর্তি। আর ওখানে গিয়ে ভগবানকে দর্শন হলো কত, পাঁচ এক মিনিটের মতন দর্শন হলো, সেটাতেই এনাফ। তারপরে অনেক কিছু ওখানে রাম সীতার মন্দিরও দেখে নিলাম, শঙ্কর হনুমান মন্দির দেখে নিলাম, আর একটা বিশাল বড় কুয়া আছে ওটাও দেখে নিলাম। আপনারা দেখবেন। আর বারোটায় বন্ধ হয়ে যায়, এখন অলরেডি বারোটা বাজতে যায়। এবার যাবো নেক্সট স্পটের দিকে, চলুন।
ওগুলো আমি।
আমরা দেখে টেস্ট করে নিলাম মালাই, এখান দোকান দেখবেন, এটা কিন্তু এখানকার ফেমাস এই সংকটমোচন হনুমান মন্দিরের পুরো সামনে। এটা আছে মন্দির, মন্দিরের গেট, আর মন্দিরের গেটের সামনেই দেখবেন আমরা এখানে খেয়ে নিলাম। কোন খেতে টেস্ট কেমন? ভালো, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর। এলে সবাই টেস্ট করে দেখবেন একবার।
টেস্ট করে দেখবেন, আমিও খেয়ে টেস্ট করে নিই, টেস্টটা অসাধারণ ছিল। সবাই দেখুন খাচ্ছে এখানে, এখান থেকেই নিয়ে। আর রেট ছিল চল্লিশ টাকা করে।
খেয়ে এবার কিন্তু চলেছি নেক্সট স্পটের দিকে। আর এখানে কিন্তু প্রায় মন্দিরগুলি কিন্তু বন্ধ হয়ে যায় বারোটার সময়, আর সংকটমোচন হনুমান মন্দিরও এক ঘন্টা বন্ধ থাকে, আবার একটার সময় কিন্তু আবার ওপেন হয়।
নেক্সট স্পটের দিকে এখন কিন্তু বারোটার পর এখন দেখছি প্রায় মন্দির অফ হয়ে যায় প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার জন্য। দেখি আর কোনটা খোলা থাকে, ওরাই বলবে আমাদেরকে, ওরাই নিয়ে যাবে, আর আপনাদেরকেও দেখাবো। আর এখানে প্রচুর ভিড় আজকে, যেটা দেখলাম। আচ্ছা,
रामनगर फोर्ट चला, एक मंदिर तो बंद हो गई बारह बजे, बिरला मंदिर।
আচ্ছা, জিজ্ঞেস করুন তো মন্দির ক- কটায় বন্ধ হয়?
एक के बंद हो गया, अब वो चार बजे खुलेगा शाम को बिरला मंदिर।
একে বিড়লা, বিড়লাতে আর যেতে পারবো না বলছেন, বারোটায় বন্ধ হয়ে যায়, তাই যেতে পারলাম না। এবারে যাচ্ছি রামনগর ফোর্টের দিকে। আপনারা এলে কিন্তু বারোটার আগে আসবেন। আমাদের অলরেডি এই তিনটে স্পট ঘুরতেই হয়ে গেল বারোটা, প্রচুর ভিড় দেখেছিলেন।
বাপু রামনগর।
এবার যাচ্ছি রামনগর ফোর্টের দিকে।
যদিও আমাদের প্ল্যানিং ছিল যে এরপরে কিন্তু আমরা যাবো ওই বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে, যেখানে নতুন ওই শিবের মন্দির দেখার জন্য, আর তার সঙ্গে দেখা নেবো ইউনিভার্সিটি। কিন্তু দুর্ভাগ্যবশত তখন বেরিয়ে গেছিল প্রায় বারোটা ওভার, তাই কিন্তু ওই ইউনিভার্সিটির গেট কিন্তু বন্ধ হয়ে গেছিল, তাই আমরা কিন্তু দেখতে পারিনি। আপনারা গেলে কিন্তু অবশ্যই ওটা দেখে নেবেন। এই হচ্ছে ওই বেনারস ইউনিভার্সিটি, যেখানে একটি নতুন কাশী বিশ্বনাথ মন্দির কিন্তু আছে। আর এখানে এলে আপনারা অবশ্যই কিন্তু বারোটার আগে আসবেন।
ওই বেনারস ইউনিভার্সিটি, হিন্দু ইউনিভার্সিটির মধ্যে কিন্তু বারোটার সময় অফ হয়ে যায়, তাই আমরা আজকে কিন্তু যেতে পারলাম না। দেখি বিকেলে যেতে পারি কি না। এখন যাচ্ছি ওই ফোর্টের দিকে, যেটা আমি আপনাদেরকে কাছে দেখাবো, রামনগর ফোর্ট।
সংকটমোচন হনুমান মন্দির দেখে বেনারস ইউনিভার্সিটি হিন্দু ইউনিভার্সিটিকে পাশে রেখে এবারে কিন্তু আমরা এগিয়ে চলেছি ওই রামনগর ফোর্টের দিকে। আর আপনারা এলে কিন্তু অবশ্যই সোম বারোটার আগে এখানে আসবেন, নাহলে কিন্তু আমাদের মতন এটা কি না দেখে কিন্তু আপনাদেরকে যেতে হবে নেক্সট ফোর্টের দিকে।
এবার চলুন নিয়ে যাচ্ছি রামনগর ফোর্টের দিকে। আর রামনগর ফোর্টে যেতে যেতে কিন্তু আমাদের প্রায় কিন্তু হয়ে গেছিল বেলা একটা। তাই এই বেলার পর্ব এইখানে আমি শেষ করলাম। দেখা হচ্ছে পরের বেলায় পরের গল্প নিয়ে, পরের পার্ট নিয়ে। আর পরের পার্টে আমি আপনাদের কাছে তুলে ধরবো রামনগর ফোর্টের সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু জায়গা, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়ি থেকে শুরু করে অনেক কিছু কিন্তু তুলে ধরবো পরের পর্বে। দেখা হচ্ছে পরের পর্বে আরো বেশ কিছু সাইট সিনিং নিয়ে। এই পর্বে এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই কিন্তু যাওয়ার আগে আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর জানাবেন ভিডিওটি কেমন হলো।
অনেক আগেকার এগুলো আর ইউজ হয় না, খালি রাখা হয়েছে দেখার জন্য।
টেনে নিয়ে যাওয়া হতো।
আর এখানে নিচে লাল বাহাদুর শাস্ত্রীর যে ব্রিজটা দেখছেন, ওই দিক যে ঘাট, ওই দিক ব্যাপক থেকে এখানকার ইউনিয়ন লেক
আজকে রবিবার, আজকে বন্ধ আছে।
সামনেই চলে এসেছি নমোঘাটে। আর ওয়েদারটা
আজমিরে কেউ বারণ করে? কথা বলতে বলতে ওইখানে যাও।
पाल ने देखा है, इन्होंने मंदिर को नाइनटीन ट्वेंटी टू को नींव डाला, नाइनटीन थर्टी में कंप्लीट, नौ साल में मंदिर बनाया।
আছে হেলথ সেন্টার সারনাথের, যেখানে চিকিৎসা হয়।